সানজিদা পাশ করলো নাকি ফেল করলো, এটা নিয়ে দেখছি পাবলিক একদম মরে যাচ্ছে। হ্যাঁ ভাই, সানজিদা ফেল করেছে, তাতে আপনার কি? সানজিদার পড়াশোনা দেখে কি আপনারা তাকে পছন্দ করেন? আপনারা কিন্তু ওকে চিনছেন এই মিডিয়ার মাধ্যম দিয়ে, মিডিয়া লাইফ দিয়ে। ওর কাজ দেখে, ওর অভিনয় দেখে আপনারা ওকে ভালো
কথা নিজের মুখে বলতেছি, প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি, সেটা হচ্ছে ফিজিক্স আর একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল।
দুই সাবজেক্টে ফেল করছে, আলহামদুলিল্লাহ আমার মেয়ে মাত্র দুই সাবজেক্টে।
আলহামদুলিল্লাহ ভালো লিখছি, বাট আমার কমন পড়ে না ম্যাথগুলো, ও ম্যাথে গিয়ে ডাউন খেয়ে গেছে। কজ এইবারে ম্যাথ পরীক্ষাটা এত হার্ড ছিল, ট্রাস্ট মি, আমি নিজেও কিন্তু ম্যাথে অনেক ভালো স্টুডেন্ট ছিলাম।
থাক, কান্না কান্না করবে না কখনো, এদের সাথে কান্না করবে।
গ্র্যাজুয়েশন কমপ্লিট করা পিপুলটাও কিন্তু ভালো চাকরি পায় না। তার চাকরি পাওয়ার জন্য হলেও কি দরকার জানেন? টাকা দরকার। এখনকার যুগ যেটা, আমি জানি না আপনি রিসেন্ট একটা মুভি যে বের হয়েছিল, আমি জাস্ট ওইটা মুভিটার এক্সাম্পলই দিব যে কি তাণ্ডব আর কি, সাকিব খানের। তো ওই মুভিটা যদি দেখেন আপনি তাহলে বুঝবেন যে টাকার অ্যাকচুয়ালি কতটা দাম। মানে টাকা ছাড়া আপনি আজকাল চাকরিও পাবেন না। সো সেই ক্ষেত্রে আমার মনে হয় না পড়ালেখা মানে, হ্যাঁ অবভিয়াসলি আমি পড়ালেখাকে অনেক অনেক স্যালুট করি। কি বলেন, গোল্ডেন এ প্লাসের উপরে কি আছে? I think diamond A plus আছে, তারা হয়তো ডায়মন্ড এ প্লাস পেয়েছে, ঠিক আছে? এর জন্য তাদের অনেক মাথা ঘামা সানজিদার পিছে আছে যে সানজিদার রেজাল্ট কি এটা বের করবো। ওকে ফাইন, বের করা লাগবে না, আমি নিজের মুখে সবকিছু বলে দিছি। এন্ড আমার রেজাল্ট খারাপ হওয়ার রিজনটা আমি বলে দিছি। আর আমি এটাও বলছি যে একটা টাইমে আমি অনেক ভালো স্টুডেন্ট ছিলাম, বাট আমার সিকনেসের কারণে এটা না শুধু আমার খালামণিরাও কিন্তু অলওয়েজ তাদের ব্লগ খুব বেশি বলে যে অনেক ভালো।
সবসময় বলছে কেন একটা উপস্থাপকের তুমি বলছো না?
এসএসসি পরীক্ষাতে ফেল করছে সানজিদা, এখন তার কি করা উচিত? এখন কি তার আত্মহত্যা করা উচিত, নাকি বিষ খেয়ে মরে যাওয়া উচিত, নাকি কোনটা করলে আপনারা খুশি হবেন? একটা মেয়ে মানুষ পরীক্ষা দিছে, ফার্স্ট ফেল আছেই, পরীক্ষাতে ফার্স্টও করতে পারে আবার ফেলও হতে পারে, এটাই স্বাভাবিক। তো কোনো কারণবশত হয়তো হ্যাঁ পরীক্ষা ভালো হয় নাই বা ফার্স্ট করতে পারে নাই, মানে এটা নিয়ে অনেকেই ব্যঙ্গ করতেছে, মানে মজা নিতেছে যে টিকটক করতে ব্যস্ত সময় পার করছে, যে কারণে পরীক্ষায় ভালো করতে পারে নাই, পড়াশোনায় মন দেয় নাই, বিজনেসে মন দিছে। দেখেন, কেউ কিন্তু চায় না যে সে নিজে ফেল করুক, সবাই চেষ্টা করে যেন তার সর্বোচ্চটা দিয়ে পড়াশোনা ভালো করার জন্য, যেন সবাই বলে যে সে ভালো ছাত্রী। সে তার পক্ষে সম্ভব সবটুকু চেষ্টা সে করেছে, ফেল করছে সমস্যা নাই, সামনে আবার পাস করবে, সমস্যা নাই। যদি আত্মহত্যা করতো, যা পরিবারের সাপোর্ট না পাইতো, তাহলে মনে হয় আপনারা অনেক বেশি খুশি হইতেন, তাই নাকি? কারণ এই ধরনের হাজার হাজার মেয়ে কিন্তু আত্মহত্যা করছে শুধুমাত্র লোক লজ্জার ভয়ে যে আমি ফেল করছি, এত বছর পড়াশোনা করছি, মানুষে কি বলবে। আসলে এটা কোনো সমাধান নয়। এবার ফেল করছে, ইনশাল্লাহ সামনে পাস করবে, বা ভবিষ্যতে হয়তো অনেক ভালো ছাত্র হইতে না পারলেও একজন ভালো মানুষ হইতে পারবে। কারণ পড়াশোনা করে কিন্তু সবাই মানুষ হয় না, অমানুষও থাকে। তাই আমি বলবো, আমার নিজের পক্ষ থেকে আমি বলবো যে না, মেয়েটা খারাপ করছে, খারাপ করতেই পারে, তবে ভবিষ্যতে যেন ভালো মানুষ হয় ওইটার দিকে যেন নজর দেওয়ার ফ্যামিলি। কারণ অনেক ফ্যামিলি কিন্তু বাচ্চা কাচ্চা যখন ফেল করে মানে নার্ভাসে ভোগে যে কী করবে, মানুষের সামনে কীভাবে মুখ দেখাবে, বাপ মার মান সম্মান থাকবে না, এই ধরনের চিন্তা ভাবনা করে কিন্তু মানে এই আত্মহত্যার ডিসিশন নিয়ে ফেলে। এগুলো কোনো সমাধান না। আমি মনে করি সানজিদার মা ঠিকই করেছে, তার মেয়েকে সে সাপোর্ট দিছে। আশা করি যদি ফ্যামিলির সাপোর্ট থাকে তাহলে কেউ আর এই ভুল পথে পা বাড়াবে না। তো এটাই ওটা সঠিক যে ছেলে মেয়ে যদি রেজাল্ট খারাপ করে, বাপ মা ছেলে মেয়ের পাশে থাকাটাই সবচেয়ে ভালো, এবং তাদেরকে বুঝ দেওয়া যে লেখাপড়া পরীক্ষায় এগুলো সব কিছুই না, জীবনটাকে ভালোভাবে গড়ে তোলাটাই হচ্ছে আসল, ভালো মানুষ হওয়াটাই হচ্ছে আসল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।